31শে ডিসেম্বর রাত, আহা, এই যে 31st night, এটা কি পালন করা হালাল নাকি হারাম? আপনারাই ফতোয়া দিলেন, আমার কিন্তু কোনো দোষ টোষ কিচ্ছু নাই ভাই। আপনারাই ফতোয়া দিলেন হারাম, কিন্তু আমি এখান থেকে বলছি আপনার ছেলে রাতের বেলা এটা পালন করবে। কথা কোন ঠিক কিনা? আব্বাজান, আপনার ছেলে কোথায় গিয়েছে? আব্বাজান বলবে, আমার ছেলের বয়স একটু কম তো, একটু মজা করুক না, একটু মজা করুক, ডিজে পার্টিতে একটু গান টান করুক, কোনো সমস্যা নেই। এরকম বাবা আছে না নাই? জোরে কোন আছে না নাই? 31শে ডিসেম্বর এই সমস্ত 31st night, একটা কথা অলওয়েজ রিমাইন্ড your self, এটা কখনো মুসলমানদের সংস্কৃতি হতে পারে না। এত মরা কন, জোরে কোন ঠিক কিনা? এটা মুসলমানদের সংস্কৃতি নয়, এটা ইউরোপিয়ান খ্রিস্টানদের সংস্কৃতি। চিল্লায় কোন ঠিক কিনা? এটা মুসলমানদের সংস্কৃতি নয়। মুসলমান ঘরের সন্তান, মুসলমান ঘরের বাচ্চা কোনোদিন কোনোদিন ইহুদি খ্রিস্টানদের কোনো কালচারকে ফলো করতে পারবে? এটাই সত্য কথা, এটাই সত্য কথা। আর যে ব্যক্তি এই দিনটাকে 31st night, এই শুভ নববর্ষ যে ব্যক্তি ডিজে পার্টি করে কাটাবে, আল্লাহর কসম তার হাসর এবং নাসর হবে খ্রিস্টান এবং ইহুদিদের সঙ্গে। মান তাশাব্বাহা বিকওমিন ফালাইসা মিন্না। আল্লাহর হাবিব বললেন, যে ব্যক্তি বিধর্মীদের সঙ্গে সাদৃশ্য রাখে, সামঞ্জস্য রাখে, সে আমার উম্মত নয়। জোরে কোন নাউজুবিল্লাহ। আর যে ব্যক্তি ইসলামিক কালচারকে বাদ দিয়ে বিধর্মীদের কালচারে ডুবে যায়, সে কি আসলে মুসলমান থাকতে পারে? আসলে থাকতে পারে? নাম মে মুসলমান লেকিন কাম মে নেহি। আপনাকে নামেও মুসলমান হতে হবে, কাজেও মুসলমান হওয়ার দরকার আছে না নাই? প্রিয় ভাইরা, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যা 31st night পালন করবেন তাদের জন্য আল্লাহর কোরআনের আয়াত, কোরআনের আয়াত শোনেন। আমাদের উৎসব হচ্ছে দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আযহা। এই দুইটা ঈদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এইটাকে মাইনাস করে 31st night যে পালন করবে, আল্লাহর কসম সে প্রকৃতপক্ষের মুসলমান হতে পারে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বললেন, যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও শান্তি খুঁজবে, যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য মতাদর্শে নিজের সুখ খুঁজবে, সে কোথাও শান্তি পাবে না, সে কোথাও সুখ পাবে না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আখিরাতে সে হবে হাই হাই কোম্পানির ম্যানেজার। জোরে কোন নাউজুবিল্লাহ। Whoever see anything except Islam, that will be not accepted to Allah and he will be the loser in hereafter. যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে শান্তি খুঁজবে, সে পৃথিবীর কোথাও কোনো শান্তি খুঁজে পাবে?
আপনি এইটা করবেন না প্রিয় ভাইরা। আজকে শেষ, 2021 সাল শেষ, সময় শেষ হয়ে গিয়েছে।
আজকে শেষ, 2021 সাল শেষ, সময় শেষ হয়ে গিয়েছে।
আমার হায়াতের সময় থেকে এক বছর কেটে গেছে, শেষ হয়ে গেছে আমার সময়।
আমার হায়াতে সময় থেকে এক বছর কেটে গেছে, শেষ হয়ে গেছে।
আমাকে I have to go back to my Lord, আমাকে ফিরে যেতে হবে।
Back to my Lord, আমাকে ফিরে যেতে হবে।
ও রব, 2021 সালে আমি যে গুনাহগুলো করেছি, আমি সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, আমি হারাম রিলেশনশিপ করেছি, অনেক গুনাহ আমি করেছি।
রব, আমি সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, আমি হারাম করেছি, অনেক গুনাহ আমি করেছি।
আল্লাহ, পৃথিবীর কেউ জানে না, জানে একজন, তিনি কে?
আল্লাহ, কেউ জানে জানে
আল্লাহর কাছে উঠে পড়েন, তাহাজ্জুদ পড়েন, আল্লাহর কাছে দুটো হাত তুলে তওবা করেন, আল্লাহকে বলেন, আল্লাহ 2021 সাল যে গুনাহের ভিতরে কাটিয়েছি, তুমি তোমার আযাব দিয়ে আমাকে ধ্বংস করো নাই, করোনা ভাইরাস দিয়ে তুমি আমাকে ধ্বংস করে দাও নাই।
কাছে উঠে পড়ে, তাহাজ্জুদ আল্লাহ, 2021 সাল কাটিয়েছি, আযাব দিয়ে আমাকে ধ্বংস করো নাই, করোনা ভাইরাস দাও নাই।
আল্লাহ তোমার কাছে আমি আজকে তওবা করছি, তুমি আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহ, তোমার কাছে আমি আজকে তওবা করছি, তুমি আমার
জোরে কোন আমেন। তওবা করবেন তো ইনশাআল্লাহ? তওবা করবেন। Go back to your Lord.
Back to your Lord.
31st night পালন করে গুনাহ করে নিজের জীবনটা নষ্ট করা যাবে?
গুনাহ করে
আর আব্বাজানদেরকে বলছি, আব্বাজান শোনেন, কথাবার্তা নরম কথা, নরম ভাষায় বলছি।
আব্বাজানদেরকে বলছি, আব্বাজান নরম নরম ভাষায় বলছি, আপনি ঘুমাবেন, আপনার যে পার্টিতে গান মেয়েদের সঙ্গে
আপনি ঘুমাবেন, আপনার ছেলে ডিজে পার্টিতে গান করবে, মেয়েদের সঙ্গে অশ্লীল অঙ্গি ভঙ্গি করে নাচ গান করবে, আপনি ঘুমাইবেন ঠিকই, কিন্তু আপনার আমল নামায় গুনাহ লিখিত করা হবে।
নাচ গান করবে, আপনি ঘুমাইবেন ঠিকই, আপনার আমল নামায় গুনাহ লিখিত করা হবে।
কথা কোন ঠিক কিনা?
কথা।
গেট।